নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা এই জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। বিষ্ণুপুরের কিছু অজানা ইতিহাস আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব এবং আমরা জানব বিষ্ণুপুরের যে মেন আকর্ষণ, যে terracotta র বিভিন্ন মন্দির, সেই তার মন্দির সম্বন্ধেও আমরা জানব কবে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আমরা আরও জানব যদি তোমরা কেউ এই বিষ্ণুপুর দর্শন করতে আসো বা বিষ্ণুপুরে এই যে terracotta যে মন্দিরগুলো আছে সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে কিভাবে আসবে এই বিষ্ণুপুরে, তারও ডিপ ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। দেখতেই পাচ্ছ আমরা চারজন বন্ধু মিলে বাইক নিয়ে একদম স্টার্ট দিয়েছি। এই যে আমরা চারজন মিলে জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রথমেই জানিয়ে রাখি, এই বিষ্ণুপুরটা মল্ল রাজার আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। রাজা জগৎ মল্ল হচ্ছে এই বিষ্ণুপুর প্রতিষ্ঠিত করেছিল 997 খ্রিস্টাব্দে। এই বিষ্ণুপুরে যত terracotta র মন্দির আছে তার বেশিরভাগই তৈরি হয়েছিল মল্ল রাজাদের শাসনকালে, আর সেটা হচ্ছে ওই 1700 থেকে 1800 শতকের মধ্যেই। বিষ্ণুপুর আসার জন্য ট্রেনের দুটো অপশান আছে, একটা হচ্ছে সাঁতরাগাছি থেকে ট্রেন ছাড়ে অথবা শালিমার থেকে ট্রেন ছাড়ে। তোমরা হচ্ছে অরণ্যক এক্সপ্রেস বা রূপসী বাংলা এক্সপ্রেস ধরে আসতে পারো। এটা বলতে পারো একটা বিষ্ণুপুরে ঢোকার ওয়েলকামিং গেট, এটাও একটা terracotta স্টাইলে বানানো। আর আমাদের খুব জোর খিদেও পেয়েছে, আমরা এবার লাঞ্চ করব। তো আমরা চলে এলাম মোনালিসা হোটেলে, আমরা সেখানে আমাদের লাঞ্চটা সেরে নেবো। এই যে আমাদের লাঞ্চের দিয়ে দিয়েছে খাবার। এখানে একটা বিশেষ আকর্ষণ, শালপাতায় করে দেয় খাবার।
Rasmancha দেখার জন্য টিকিটটা কাটলাম। এবার আসুন আমরা দেখি আমাদের এই Rasmancha, দেখতেই পাচ্ছেন আমরা সামনে, আসুন দেখতে থাকি একসাথে।
এই রাসমঞ্চটা মল্লরাজা বীর হাম্বীর আনুমানিক 1600 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। জানা যায় যে সেই সময় বিষ্ণুপুরে যত রাধাকৃষ্ণের মূর্তি ছিল সেগুলো এই রাসমঞ্চে আনা হতো রাস উৎসবের সময়, আর সেটা লাস্ট আনা হয়েছিল 1932 সালে। বর্তমানে এই মন্দিরটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা দেখাশোনা করে। মন্দিরটা যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো দেখবে মন্দিরের চূড়াটা পুরো পিরামিড আকৃতি, আর মন্দিরের চূড়ার পাদদেশে দেখবে চারটে করে দুচাল আছে, আর তার প্রতিটা কোণে একটি করে চারচাল আছে। মন্দিরের ভেতরের যে পরিবেশটা খুবই সুন্দর, আর ডিজাইনগুলো এত সুন্দর, terracotta যে ল্যাটেরাইট যে পাথর দিয়ে যে নির্মাণ করা হয়েছে এটা অসাধারণ, মানে চোখে না দেখলে বিশ্বাসই করা যায়। তবে আমাদের এই রাজ্যে বিষ্ণুপুর শহরে যে এত সুন্দর একটা স্থাপত্য শিল্প আছে, এখানে না আসলে জানতেই পারতাম না। তো আমি আমার দর্শক বন্ধুদের অবশ্যই অনুরোধ করব, তোমরা পারলে একবার এই বিষ্ণুপুর শহরটা ঘুরে এসো।
রাসমঞ্চের বেদিটার আনুমানিক উচ্চতা 5.5 ফুটের মতো, আর দৈর্ঘ্যটা মোটামুটি 80 ফুট। আর মঞ্চটার টোটাল যদি উচ্চতাটা বলি সেটা হলো ওই 35 ফুটের মতো। চলো মন্দিরের ভেতরে প্রতিটা মানে যে পথ এক ঝলক দেখাই তোমাদের। এই যে মন্দিরটা যে ল্যাটেরাইট পাথর দিয়ে কি সুন্দরভাবে কত নিখুঁত, তখনকার দিনে যে মিস্ত্রিদের যে কাজ কত নিখুঁত সেটা এক ঝলক দেখো। আমি চেষ্টা করবো একবার জুম করে পুরো মন্দিরটা এক ঝলক দেখানোর জন্য, তাহলে তোমরা দেখতে পাবে এখানে বিভিন্ন রকম কারুকার্য করা আছে। মঞ্চের সামনেই এরকম একটা সুন্দর গার্ডেনিং করা আছে এবং এটা খুবই সুন্দরভাবে মেনটেন্স করা হয়, দারুণ লাগছে সামনে এটা। তোমরা যদি লক্ষ্য করো দেখবে মন্দিরের গায়ে পোড়া মাটির যে পদ্মফুল, কি সুন্দর না, দারুণ লাগছে। তখনকার দিনের মিস্ত্রিদের হাতের কাজ, তাদের মনের ভাবনা এবং হাতের কাজ দুটো সত্যি অসাধারণ। তবে বর্তমানে এখানে আর রাস উৎসব হয় না, এখন পুরোপুরি মানে ভারতীয় যে পুরাতত্ত্ববিদ সংস্থা তারাই দেখাশোনা। মন্দিরটা ঘুরে দেখে সত্যি অসাধারণ লাগলো, মানে জায়গাটা খুবই সুন্দর। এবং এখানে যে টিকিট কাটা হয়েছে সেই একই টিকিট দিয়ে আমরা টোটাল তিনটে মন্দির দেখতে পারবো। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Jor Bangla. এই Jor Bangla মন্দিরটা আবার কেষ্টরাই নামেও পরিচিত। মল্ল রাজা রঘুনাথ সিং আনুমানিক 1655 খ্রিস্টাব্দে এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। এই Jor Bangla হচ্ছে বিষ্ণুপুরের স্থাপত্যের মধ্যে একটা অন্যতম স্থাপত্য। আর এটা ঠিক দেখতে দুটো দুচালে ঘরকে একসঙ্গে জুড়ে দিলে যেমন লাগবে ঠিক তেমনটাই এটা দেখতে লাগে। আর এই মন্দিরের চারপাশে দেয়াল জুড়ে আছে তখনকার রাজাদের যে জীবন কাহিনী, তারা কিভাবে যুদ্ধ করতো, কিভাবে ঘোড়া নিয়ে তারা ছুটতো সারথিরা, এবং আমাদের রামায়ণ মহাভারতেরও কিছু ইতিহাস আমরা এই মন্দিরের দেয়ালে দেখতে পাবো, পোড়া মাটি দিয়ে তৈরি করা আছে। খুবই সুন্দর, অসাধারণ লাগছে। আর মন্দিরের সামনেটায় আছে একটা সুন্দর গার্ডেন। আর এই মন্দিরের দেয়ালে terracotta ডিজাইনের মাধ্যমে আমরা দেখতে পাবো কিছু চীনা দার্শনিকেরও দৃশ্য এখানে। আর দেখতে পাবো তখনকার দিনে রাজারা কিভাবে যুদ্ধ করতো আর কিভাবে তারা শিকার করতো সেই দৃশ্য দেখতে পাবো।
জোর বাংলার পাশেই অবস্থিত রাধেশ্যাম মন্দির। চলুন রাধেশ্যাম মন্দিরটা একটু ঘুরে আসি। এটা ইউনেস্কো যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে সেই টেন্টেটিভ লিস্টে এই মন্দিরটা আছে। কথিত আছে মল্লব রাজা শ্রী চৈতন্য সিং দেব 1758 খ্রিস্টাব্দে এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। আর এই মন্দিরটার দেওয়ালে যে পোড়ামাটির কাজগুলো করা আছে সেগুলো অনেকটাই নষ্ট হতে বসেছে। আর এই পোড়ামাটির কাজের জন্য এই মন্দিরটা খুবই সুন্দর লাগে, আর দর্শকের কাছে এই পোড়ামাটির কাজের জন্য এই মন্দিরটা এত আকর্ষণীয়। মন্দিরটার উচ্চতা আনুমানিক 58 ফুট এবং দৈর্ঘ্য ও প্রস্থ 41 ফুটের মতো। চলুন এবার আমরা আস্তে আস্তে চলে যাই মহারাজা বীর হামির উদ্যান। আর এই উদ্যানে প্রবেশ করার জন্য পার হেড 5 টাকা করে টিকিট লাগে। আর এই মহারাজা বীর হামি উদ্যানের সামনেই খুব সুন্দর একটা গার্ডেনিং করা আছে। এই লালজি মন্দিরটা 1658 খ্রিস্টাব্দে মল্ল রাজা বীর সিং দ্বারা নির্মিত হয়েছিল। চলুন মন্দিরের ভেতরটা এবং তার আশপাশটা একটু ঘুরে দেখি। এখানে খুব সুন্দর একটা তুলসী মঞ্চ দেখতে পাচ্ছি। চলুন আস্তে আস্তে আমরা এবার বেরিয়ে যাব। তবে এই সমস্ত মন্দির ছাড়াও এখানে আরও অনেক মন্দির আছে, তার লিস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে শ্যামরায় মন্দির, রাধা মাধব মন্দির, কালাচাঁদ মন্দির, মদনমোহন মন্দির। তোমরা চাইলে এগুলোও ঘুরে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা এবার বেরিয়ে রাস্তার দিকে চলে এলাম। তবে রাস্তা দেখে মনে হচ্ছে আমরা ভুল রাস্তায় চলে আসছি। আমাদেরকে মনে হয় এখান থেকে ব্যাক করতে হবে, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে একটা পুরো লোকাল রাস্তা, রোড নয়। যেহেতু একটু অন্ধকার হয়ে গেছে সেই জন্য রাস্তাটা একটু চিনতেও আমাদের অসুবিধা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।